সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে আসলাম সাদা লজ্জাবতী বা শ্বেত লজ্জাবতী গাছ। অনেক আমি দেখিয়েছি, আজ আপনারা দেখুন এর ফুল। আমাকে অনেকেই বলেছেন যে সাদা লজ্জাবতীর শুধু গাছ দেখাচ্ছে কিন্তু ফুল দেখাচ্ছে না। আজ আমি আপনাদেরকে ফুল দেখাচ্ছি। ওই দেখুন সাদা লজ্জাবতীর ফুল। এখানে অনেক গাছ রয়েছে। আর ওই দেখুন এক ধরনের বেরোলা। বেরোলা এ পর্যন্ত আমি পাঁচ জাতের পেয়েছি। এটা হচ্ছে একটি জাত, আরেকটি আছে পাহাড়ি একটি জাত, আরেকটি আছে কালো, আরেকটি আছে সাদা ফুল বেরোলা। সাদা ফুল বেরোলা আমার কাছে আছে। এটা হচ্ছে একটা বিরল প্রজাতির বেরোলা। আর সাদা লজ্জাবতী, সাদা লজ্জাবতী সম্বন্ধে আমি আপনাদেরকে কি বলবো, আমার কাছে একটি মাত্র গাছ আছে সাদা লজ্জাবতীর, যে গাছটি অনেক বড়। সাদা লজ্জাবতী এখনও ফুল ফোটে নাই, আমি ফুল ফুটলে আপনাদেরকে দেখাবো। এর ফুল সাদা। সাদা লজ্জাবতীর ফুল ঝকঝকে দুধের মতো সাদা। তবে ওইটি হচ্ছে একটি সাদা লজ্জাবতী, ওইটি হচ্ছে আমাদের দেশীয়, ওইটি অনেক উপকারী, এর ঔষধি গুণ অনেক বেশি, ওই যে আমি যা যা দেখাচ্ছি। আর যে গাছটি আমার কাছে আছে ওইটি এই বাইরের দেশের, বিশ্বের অন্যান্য বড় বড় দেশে এই এই অন্যান্য দেশে এই সাদা লজ্জাবতীটি হয়, বড় গাছ, বড় গাছ বিশিষ্ট, বড় বড় দেশে নয়, বড় গাছ বিশিষ্ট লজ্জাবতী লতা, লজ্জাবতী গাছ। ওইটি হচ্ছে লতা লজ্জাবতী গাছ, আর ওটা হচ্ছে লজ্জাবতী যে একটি, এটি হচ্ছে লতা জাতীয়। ভালো করে দেখুন, এটি অনেক ঔষধি গুণ সম্বন্ধ। এটি শুধুমাত্র পাহাড়ি এলাকায় জন্মে থাকে, বা বিশ্ব রোডের পাশে পাহাড় থেকে যে মাটি আনা হয়েছে, মাটির সাথে হয়তো কোনোভাবে এর বীজ চলে এসেছে আর বীজ ফুটে চারা হয়েছে। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। হুম।